আমরা এমন একটা জায়গায় এসেছি যেখানে মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস, যেখানে আরবিকের পাশাপাশি শিক্ষা, আধুনিক শিক্ষা, অ্যারাবিক শিক্ষা, পাশাপাশি আমরা দেখেছি এই মাদ্রাসা থেকে মদিনাতুল বিশেষ ইউনিভার্সিটি রয়েছে, সেখানেও তারা যোগাযোগ করছে। আমরা ইতিমধ্যে শুনেছি এখান থেকে তারা মদিনা ইউনিভার্সিটিতে পড়বে, এমনটাই শোনা যাচ্ছে। কিন্তু এখানে যে পঠন পাঠন বিষয় নিয়ে আপনারা পরে আলোচনা করব না, আজকে যে বিষয় নিয়ে আমরা চলে এসেছি যে 10 মাসে হাফেজে কোরআন, এই নিতান্ত বসিরহাট বিশেষ করে পশ্চিমবঙ্গে এমন নজির দেখা যায় না, খুব কম, যে এই রকম বয়সে 14 বছর বয়সে 10 মাসের একটা হাফেজে কোরআন, এটা একটা সবথেকে বড় ব্যাপার। সেই নিয়ে আমরা একটু কথা বলবো, আমাদের যে এখানকার যে কর্তৃপক্ষ রয়েছেন তাদের সঙ্গেও কথা বলবো যে কি বিষয় নিয়ে পড়ে তারা এই 10 মাসে হাফেজে কোরআন হয়েছে, তার বাড়ি কি, সমস্ত বিষয় নিয়ে আমরা একটু আলোকপাত করব। আমরা এই মুহূর্তে পেয়েছি এখানকার যিনি প্রধান শিক্ষক, তাকে আমরা পেয়েছি, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে হাফেজে কোরআন বা পাশাপাশি আধুনিক শিক্ষা, এখন তো রাজ্য সরকার যেটা সব থেকে বেশি ইয়ে দিচ্ছে যে তারা পড়াশুনো করুক, আগিয়ে যাক, পাশাপাশি অন্য সম্প্রদায়ের মানুষগুলো তারা বলছে যে মাদ্রাসা শিক্ষা তেমনভাবে পঠন পাঠন হয় না, কিভাবে পঠন পাঠন দিলে তাদেরকে কি মেসেজ দেবেন আপনি?
আলহামদুলিল্লাহ, মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস এবং তার অনেকগুলো শাখা, যেমন কুল্লিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা লিল বানাত এবং Salafia Scholar Academy, Salafia Nursery and KG School, বিভিন্ন ডিপার্টমেন্টগুলো। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে একদিকে তারা যেমন আরবি শিক্ষায় শিক্ষিত হচ্ছে, অন্যদিকে আধুনিকতার সঙ্গে পাল্লা দিয়ে প্রতি বছর আমাদের ছাত্ররা মাধ্যমিক বোর্ডে, উচ্চ মাধ্যমিক বোর্ডে, মাদ্রাসা বোর্ডে তারা পরীক্ষা দিচ্ছে। আর এখন খুব কম হলেও প্রায় 200 ছাত্র তারা বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটিতে পড়াশুনো করছে। এবং আমি বলতে পারি আরও 10টা প্রতিষ্ঠানের তুলনায় মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসের চিন্তন অনেক উন্নত এবং আশপাশের হাই স্কুলগুলোতে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে যে আমাদের রেজাল্ট কত ভালো। এবছরও প্রায় 83 জন ছাত্র মাধ্যমিক পরীক্ষা দেবে এবং প্রায় 64 জন ছাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। গত বছরের ফলাফল যেটা সকলের সামনে আছে, এবছরও আলহামদুলিল্লাহ আশা করছি অনেক ভালো ফলাফল হবে।
অন্য সম্প্রদায়ের মানুষগুলো তারা ঘৃণাবোধ করে এই মাদ্রাসা ছাত্রদের নিয়ে, এটা কি মেসেজ দিতে চাইছেন?
আসলে এই মাদ্রাসা শিক্ষা সম্পর্কে তাদের আদৌ ধারণা নেই, যে কারণে তারা এমনটা করে। আমি মনে করি প্রকৃত মাদ্রাসা শিক্ষা এটা মানুষের মধ্যে যে মানুষত্ববোধ বা মানবতা, ভ্রাতৃত্ব, এটা মূলত মাদ্রাসা শিক্ষার মাধ্যমে সম্ভব। আর এর মধ্যে না ঢুকে বাইরে কোনো কথা শুনে যদি কেউ সমালোচনা করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এসব রাজনৈতিক ইস্যু হতে পারে। কিন্তু আমি বলবো হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে থাকার যে চিন্তন শেখায় একমাত্র মাদ্রাসা। এবং মাদ্রাসাতে অন্যান্য শিক্ষা ব্যবস্থা সেগুলো আলহামদুলিল্লাহ চলছে এবং তাতেও ভালো অবশ্যই আছে, কিন্তু মাদ্রাসার ব্যাপারে যে কুধারণা আছে সেটা আমি মনে করি তারা একবার ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসাতে এসে তাদের পঠন পাঠন, তাদের শিক্ষা ব্যবস্থা, তাদের চলাফেরা সব কিছু একবার দেখে যাক। আর এর মাধ্যমে এলাকার হিন্দু ভাইদের কাছেও, অমুসলিম ভাইদের কাছেও জিজ্ঞাসা করে যাক যে এদের ব্যবহার, আচার আচরণ, এদের মধ্যে মিলবন্ধন এবং সবাইকে নিয়ে চলার প্রবণতা কেমন, সেটা ঘোড়ারাস সালাফিয়াতে আসলেই বোঝা যাবে ইনশাআল্লাহ।
আপনার সন্তান আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে একটা বিষয় নিয়ে পড়াশোনা করাচ্ছেন, আর মাদ্রাসা সালাফিয়া তাদের দুটো বিষয় নিয়ে পড়াশোনা করছে, একদিকে অ্যারাবিক শিক্ষা, অন্যদিকে আধুনিক শিক্ষা, পাশাপাশি কম্পিউটার শিক্ষা। একটা নতুন সমাজ গড়ার কারিগর তারা। তারা এমন নতুন স্বপ্ন দেখাচ্ছে যে একটা একটা সন্তান ডাক্তার, মাস্টার, চিকিৎসক হয়ে এবং সমাজের বুকে উঠে আসুক। বিস্তারিত আপনাদের দেখাবো, চলুন আমরা ঘোড়ারাস সালাফিয়ার বিস্তারিত শোনাই। বসিরহাট থেকে এহসানুল হকের রিপোর্ট, AMAR BANGLA TV।